হচ্ছে যে এনিহাও আমরা আসলে দাগি সিনেমার এটা একটা প্রমোশনাল আজকে প্রেস মিট। সো আমরা চেয়েছি যে রিয়েলি সিনেমার মধ্যে যে দাগি, সেই পোশাকে দাগি চরিত্রটাকে ইন্ট্রোডিউস করায় দিতে একটু ইন্টারেস্টিং ওয়েতে। যে এটা সম্মিলিত আইডিয়াই। আমি একসময় বলেছিলাম যে আমি এই পোশাকে যেতে পারি, আমাদের যারা জার্নালিস্ট ভাই আছে তাদের সামনে আমরা এইভাবেই যেতে পারি, দাগি পোশাকেই একজন দাগি হয়েই যেতে পারি। এই ভাইরাল তো আসলে viral, it sounds really negative একটা স্টাফ দেয় ভাইরাল।
স্পেসিফিক কোনো কারণ আছে? ওকে, ইন এ পজিটিভ ওয়েতে আমি প্রশ্ন করেছি।
এটা আমি জানি না কোত্থেকে ছবিটা আসছে, আমি এটা আসলে অবগত না।
আমি।
সো আমার মনে হয় যে একটু রিয়েলিস্টিক অ্যাপ্রোচ তো থাকা ভালো, যাতে বিশ্বাসযোগ্য হয়। বাট আমি খুবই আনন্দিত যে আমি একসাথে আজকে আমাদের অনেক আমার ফ্র্যাটার্নিটির আপনারা যারা ভাই বোনদের পেয়েছি, অ্যান্ড আমি আসলে খুবই আনন্দিত যে আপনারা সবাই এখানে উপস্থিত ছিলেন। একজন এটা চরিত্রতে আরও বেশি ভালো ফিল হয়েছে। আজকে যে চরিত্রের কাছাকাছি পৌঁছাতে পেরেছি তা না, বাট it's like কেমন ফিল হতে পারে। আমার মনে হয় যে কেউ না কেউ আমরা আসলে সবাই কোনো না কোনো জায়গায় আমাদের একটা না একটা দাগ আছেই। আমরা কেউ দাগহীন না, মানে কোনো না কোনোভাবে আমি যদি এটা মেটাফোর হিসেবে বলতে চাই যে আমরা কোনো না কোনোভাবে কোনো না কোনো কারো পয়েন্ট অফ ভিউ থেকে দাগি। তো এটা একটা টার্ম যে দাগিকে আমরা কিভাবে রিপ্রেজেন্ট করছি এবং দাগি থেকে আমরা আসলে কি বোঝাতে যাচ্ছি। দাগিটা আসলে ওয়ান কাইন্ড অফ আমরা যেটা বলতে চাই যে যারাই আসামি তারাই দাগি। আমার সংলাপ যে জেলখানার, যে একবার জীবনে জেলখানায় গেছে সেই দাগি সারাটা জীবন। It's a like perception. আমরা এটা সবাই বলতে পছন্দ করি, যারা দাগি তাদেরকে দাগি বলতে পছন্দ করি। কিন্তু আসলেই কি সোসাইটি শুধুমাত্র এই স্টেটমেন্টেই থাকে, নাকি যে দাগি আমরা তাদেরকে জেলে পাঠাই কি শাস্তি দেওয়ার জন্য নাকি শুধরানোর জন্য? তো এরকম অনেকগুলো স্টেটমেন্ট এই ছবি থেকে আমার মনে হয় দর্শকরা বুঝতে পারবে এবং ইনারলি একটা কল আসবে যে আমরা যে যাদেরকে সচরাচর দাগি বলি, এই যে আমি যে দাগি হয়ে আসলাম, এর ভেতরকার মনের ইনার অবস্থানটা কি? সে কি ক্ষমা চাচ্ছে? সে কি ক্ষমা চায়? সে কি প্রতিশোধ নিতে চায়? সে কি আসলে বিনা দোষে গেল নাকি দোষ করে গেল? তো এই ধরনের অনেক প্রশ্নের উত্তর আসলে সিনেমাতে আপনারা খুঁজে পাবেন। আমার তো ইচ্ছে আছে যে আমি আমার যে ধরনের মানুষ আমি, বা যেভাবে আমি আসলে আমার অভিনয়টাকে আয়ত্ত করে নেই, সেটার একটা চেষ্টা হচ্ছে খুবই গণমানুষের কাছাকাছি থাকা, চরিত্রের কাছাকাছি পৌঁছানো। হ্যাঁ, তো যারা জেল খেটেছে তাদের সঙ্গে কনভারসেশন করা। একই অর্থে আমি যাদের জন্য ছবিটা বানাচ্ছি বা নিয়ে আসছি তাদের খুব কাছাকাছি আমি তাদের এক্সপ্রেশন, তাদের মনের বিষয়গুলো আমি এক্সপেরিয়েন্স করতে চাই বা এনজয় করতে চাই, বা তাদের যে ইনস্ট্যান্ট যে তাদের যে রিপারকেশন, তাদের যে ফিডব্যাক সেটা নিতে চাই। এটা ওয়ার্ল্ড ওয়াইডই হয়তোবা এই চর্চাটা নাই, কিন্তু আমি এটা করতে চাই। এবং গ্লোবালি এখন অনেক তারকারাই অডিয়েন্সের সাথে ডিরেক্ট কমিউনিকেশন করে, যেটা আসলে একটা আমার চোখে এটা মিথ ছিল যে অডিয়েন্সের সাথে ডিরেক্ট কমিউনিকেশন করাটা যাবে না, তোমাকে এই জায়গায় এক্সক্লুসিভ থাকতে হবে। কিন্তু আমার কাছে মনে হয় যে অডিয়েন্সের সাথে যেখানে আমি গণমানুষের খুব কাছাকাছি যে অভিনয়টাকে অবজারভেশন দিয়ে তৈরি করছি, সেখানে আমার তাদের কাছাকাছি পৌঁছানোটাও এটা আমার দায়িত্ব।